দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দেশি গাভী বাছুরগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে, চমৎকার গরুটি, বেটা বাচ্চা, বেটা, সেই বেটা না? ক দাঁত বয়স এটা?
ভাই সাথে না কথা কই।
ক দাঁত ভাই?
বয়স 6 দাঁত আছে,
6 দাঁত। কত দাম রাখিছেন?
দাম 1,45,000 আছে।
1,45,000।
হ্যাঁ, ভালো জিনিসের ভালো দাম।
ভালো জিনিসের ভালো দাম, চিনিবার লাগবে।
হ্যাঁ, জিনিস চিনিবার লাগবে আবার।
কত কত দাম?
দাম 30 বলে,
30। কেমন টার্গেট? কেমন?
টার্গেট 35 পার হলে দিয়ে দেবো।
35 পার। 135 পার।
বাচ্চাটা না, বাচ্চা
হ্যাঁ, 135 পার। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। দেখি আরো কিছু গরু আছে এই পাশে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
বেটা বেটি?
না বেটি।
না, এটা তো বেটি। আর ক দাঁত বয়স?
দুধাত।
জুয়ান?
দুধাত।
দুই দাঁত। দুই দাঁত। কত চাচ্ছেন এটা?
125 ভাই চাওয়া দাম।
125। কত আছে?
107 8।
7-8। তো কেমন আশা করছেন তোমরা?
10 12 হলে দিয়ে দেবো।
10-12 হলে দিয়ে দিবে। 110-12 হলে দিয়ে দিবে। ক দাঁত রে?
6 দাঁত
6 দাঁত। বেটা কত চাইছিস?
বেটা আছে। 1,15,000 চাওয়া।
1,15,000। কত করছে?
17 17 ওই
আমি জানি কইছি দেওয়া যাবে। বেচেন।
কেন তোমরা কত কইছেন?
92
92। 92 দিয়ে পারবে।
দেবা?
সব পার করে আলাদা।
আচ্ছা আচ্ছা।
100 পার।
হাসো আছে ফিরে, হাসো আছে, কিচ্ছু বোঝে না শালার।
হ্যাঁ, 100 পার,
100 টাকা দেয়, 500 নেয় মানে দেয়।
100 পার করে বেচা লাগবে। দেখছি আমরা আজকে চমৎকার চমৎকার কিছু বাছুর এবং গাভী গরু, যেমন এখানে আরেকটি আছে।
বেটা না ভাই?
95 কষে।
95 কষে, 130 দাম। বয়স কেমন গরুটার? আগর, মানে এখনো দাঁত হয় নাই। একটা হইছে, একটা দাঁত হইছে। 130 দাম, 95 কয়। তো কেমন টার্গেট করছেন তোমরা?
100 হলে দিবে,
100 হলে দিবে? দিবেন রে ভাই? না আরো বেশি? দেখি তো,
হলে দিবে।
100 হলে দিবে বলছে। মুরব্বী আসসালামু আলাইকুম। কয় দাঁত মুরব্বিটা? 6 দাঁত। বাছুরিটা বেটা? বেটা, 6 দাঁত। কত চাচ্ছেন এটা?
150 দাম।
150। কত কছে?
হ্যাঁ,
কত কছে দাম?
20-25।
20-25। কেমন আশা করছেন তোমরা?
40 পার হবো।
30 পার হবে না 40?
40।
40, 40 পার হবে। বাছুরিটা
হ্যাঁ ভাই, এই যে বাচ্চা, শাহীওয়াল বাচ্চা না বেটি?
কি বেটা? বেটি। বয়স কেমন ভাই গরুটার?
দুই দাঁত, দুই দাঁত কেউ।
2 দাঁত। তো কত চাইছেন দাম?
দাম চাইছি তো 140,
140। কত উঠছে ভাই?
এই পর্যন্ত উঠছে 10 পর্যন্ত,
10 পর্যন্ত উঠছে। তো কেমন টার্গেট করছেন?
ওই 20-25।
20 থেকে 25-এর মধ্যে। 20 থেকে 25-এর মধ্যে। 4টা।
কেন দাম দিয়েছেন? দাম কেন দিয়েছেন? বেচার দাম ভাই 70 ভাঙে বেচা কেনা করবেন?
70 ভাঙে বেচা, 82 দাম। বেটা বাচ্চা না? বেটা।
দেখছিলাম আমরা আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে গাভী গরুগুলো রয়েছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আমরা দেখি ওই পাশে আরেকটি গাভী গরু আছে, আমরা সেটার একটু তথ্যটা নিয়ে নেই। বেটা বাচ্চা, বয়স কি গরুটার?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। হাই বাপ, পূর্ণা জোয়ান না হয়, নতুন জোয়ান। দুধ কেমন? দুধ
দুধ এই 250 300।
250-300। তো কত চাচ্ছেন এটা?
আমার 15 চাই, 1,15,000।
1,15,000 চাচ্ছেন। কত কয়েছে?
80, 90, 92।
90-92। তো কেমন টার্গেট কেমন?
100 হলে দিয়ে দেবো, 100 হলে দিয়ে দেবো।
হ্যাঁ, 100 হলে দিয়ে দিবে, এর নিচে হবে না, 100 হলে দিয়ে দিবে। দর্শক দেখলেন, আমরা আপনাদের দেখালাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল সিন্ধী এবং দেশি জাতের দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।